ইল বাবা, ইল বাবা, ইল বাবা, খাজা বাবা, কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? ইল বাবা, খাজা বাবা, কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা, আয়নাল বাবা, আট রশির দিওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না। আরো জোরে বলেন, ঠিক কিনা? বাবার পাগলা টানে রে গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানে রে গাঞ্জা করে রে মাতলামি। আধার বাবার সেবা করিতে লাগে কতেক রমণী। ঠিক কিনা বলেন? বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই, তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা।